আমরা লিটন ভাই ছাড়া অন্য কাউকে মানবো না, অন্য কাউকে দিলে আমরা এটা মানবো না। লিটন ভাই আগেও ছিল, এখনো আমরা মানি। জেলা লিটন ভাই, পৌর লিটন ভাই।
লক্ষ্মীপুরে তৃণমূল নেতাকর্মীদের বিপদ আপদে ঝাঁপিয়ে পড়তেন নুরুল ইসলাম লিটন। তিনি পৌর শ্রমিক দলের আহ্বায়ক হলেও টানা ষোলো সতেরো বছর ধরে শ্রমিক দলের সকল ইউনিটের নেতাকর্মীদের খোঁজখবর রাখতেন। তার ডাকে ঢাকা, চট্টগ্রাম একাধিক আন্দোলন সংগ্রামে যোগ দিয়েছেন শ্রমিক দলের হাজারো নেতাকর্মী। যখন থেকে গুঞ্জন শোনা যাচ্ছে লক্ষ্মীপুর জেলা শ্রমিক দলের কমিটি গঠনের, তখন থেকে তৃণমূল নেতাকর্মীদের প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে নুরুল ইসলাম লিটনকে শীর্ষ দুই পদের যে কোনো পদে রাখার। যদি লিটনকে মূল্যায়ন না করা হয় তাহলে তারা সে কমিটি কিছুতেই মেনে নেবে না।
কেননা তিনি বিগত ষোলো সতেরো বছর আমাদেরকে আগলে রেখেছেন। আমরা এমন কোনো নেতা পাইনি জেলা পর্যায়ে যারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন বা আমাদেরকে কোনো মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করার জন্য কোনো সহযোগিতা করেছেন। ওনার নেতৃত্বে কিন্তু আমরা পৌরসভার নেতৃত্বে পুরো জেলা জেলাটাকে আমরা কিন্তু সামনে এগিয়ে নিয়ে আসছি। এবং পৌরসভা থাকাকালীন পৌরসভা শ্রমিক দলের যে কর্মকাণ্ড দেখে সবাই বলেছেন যে আপনার জেলা নেতৃবৃন্দ এখানে শ্রমিক দলের জেলা জেলার লোক আছে, কিন্তু আসলে সবাই কিন্তু আমরা পৌর নেতৃত্বের পৌর শ্রমিক দলের নেতৃত্বে আমরা কিন্তু সামনে বিগত আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছি এবং সব জায়গায় আমরা অংশগ্রহণ করেছি। বিশেষ করে আমরা পৌর সভাপতি লিটন ভাইয়ের নেতৃত্বে আমরা কিন্তু সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই কিন্তু এক কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা কিন্তু পৌর শ্রমিক দলকে সামনে নিয়ে এসেছি এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে লড়াকু সৈনিক হিসাবে আমরা কিন্তু বিএনপির রাজনীতিতে অংশগ্রহণ করেছি।
আপনাদের শ্রমিকদের জন্য কাকে আসলে এখানে ভালো হয়, সবচেয়ে কি আসলে ভালো হয়?
লিটন ইয়া নজরুল ইসলাম লিটনকে ইয়া জেলা পর্যায়ে একটা দায়িত্ব দেওয়া হোক।
বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমরা নজরুল ইসলাম লিটন ভাইরে পাইছি। তার নেতৃত্বে এই লক্ষ্মীপুর জেলাতে বলেন, পৌরতে বলেন, ওনার ওয়ার্ড বলেন, যেখানে বলেন, লিটন ভাই ছাড়া অন্য কোনো লোককে আমরা কোনো আন্দোলন সংগ্রামে আমরা কখনো পাই নাই। এখন আমরা বর্তমানে নজরুল ইসলাম লিটন ভাইকে লক্ষ্মীপুর জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সম্পাদক হিসেবে দেখতে চাই। এটা আমাদের আকুল আবেদন। প্রয়োজনে আমরা তার জন্যে আন্দোলন সংগ্রাম যত কিছু করা হয়েছে, প্রয়োজনে আমরা তার চেয়ে কিছু কম করব না। আমরা নজরুল ইসলাম লিটন ভাইকে জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক হিসেবে আমরা দেখতে চাই। এইসব
বিগত সংগ্রাম আন্দোলন যত কিছু হয়েছে লক্ষ্মীপুর পৌর শ্রমিক দল এই নুরুল ইসলাম লিটন ভাইয়ের অনুসরণে আমরা আসছি। উনি আমাদেরকে সবসময় আন্দোলন সংগ্রামে সবসময় ডাকতো, আমরা আসতাম, আসি ওনার সাথে আমরা আন্দোলন সংগ্রামে জড়িত হইতাম। এখন আমাদের লক্ষ্মীপুর এই জেলা যে কমিটিতে হইতেছে শ্রমিক দলের, এই কমিটিতে তারে আমরা চাইতেছি যে সাধারণ সম্পাদক হিসাবে আমরা তারে একটা দায়িত্বতে দেওয়া হোক, আমরা এটা চাই।
দীর্ঘদিন যত প্রোগ্রাম হচ্ছে ঢাকা কন, চট্টগ্রাম কন, ফেনী কন, সকল প্রোগ্রামে জেলা হইল লিটন ভাই আছে, পৌর হইল লিটন ভাই আছে, আর কোনো নেতারা আমরা পাই না কাছে। দুর্দিনে লিটন ভাই আছে, এখন লিটন ভাইকে আমরা জেলা সাধারণ সম্পাদক হিসেবে সবাই দেখতেছে। আপনারা কি রাজি? আমরা লিটন ভাই ছাড়া অন্য কাউকে মানবো না, অন্য কাউকে দিলে আমরা এটা মানবো না। লিটন ভাই আগেও ছিল, এখনো আমরা মানি। জেলা লিটন ভাই, পৌর লিটন ভাই, লিটন ভাই এখন জেলা সাধারণ সম্পাদক হিসেবে আমরা দেখতে চাই। আর অন্য কাউকে দিলে আমরা আন্দোলন করব, আমরা মানবো না।
বিগত আন্দোলন সংগ্রামে পৌর সভাপতি লিটন ভাইয়ের নেতৃত্বে বিগত ষোলো সতেরো বছর আমরা ঢাকা, চিটাগং যখন যেখানে আন্দোলন সংগ্রাম হয়েছিল সেখানে তার নেতৃত্বে আমরা গিয়েছিলাম। ওনার ডাকেই এখন আমরা আবার লক্ষ্মীপুরেও আসছি। যে কোনো মুহূর্তে উনি ডাক দিতেন, আমরা আসতাম এবং আমাদের লোকজন নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে জাঁকিয়ে ঝাঁপিয়ে পড়তাম। অথচ বিগত দিনে আমরা অনেককে কাছে পাইনি। এমন এখন শুনছি যে লক্ষ্মীপুর জেলা কমিটি হবে শ্রমিক দলের, সেক্ষেত্রে আমাদের প্রয়োজন একজন সুদক্ষ নেতৃত্ব, যার হাত ধরেই লক্ষ্মীপুর জেলা শ্রমিক দল শক্তিশালী হবে।
লিটন ভাই অতীতে আমাদের জন্য সব সময় ওয়ার্ডের পোলাফাইনদেরকে নিয়ে সব সময় চলেছেন। এখনও সব সময় পোলাফাইনদের ডাক দিলে পোলাফাইনে দৌড়ে আসে এবং লিটন ভাইকে যদি পোলাফাইনে ডাক দেয় লিটন ভাইও দৌড়ে যায়। লিটন ভাইয়ের জন্য সবাই আন্তরিকতা আছে এবং থাকবে সারা জীবন। লিটন ভাইকে আমরা আমাদের পাশে দেখতে চাই।
আমি দুই হাজার বারো সাল থেকে এই লিটন ভাইয়ের নেতৃত্বে পৌর শ্রমিক দলের অন্তর্ভুক্ত হয়ে কাজ করছি এবং সে একজন কর্মী বান্ধব এবং সংগঠক, নির্ভীক, সৎ, আমাদেরকে হাঁটি হাঁটি পা পা করে এই লক্ষ্মীপুর পৌর শ্রমিক দল গঠন করে এবং জেলা পর্যায়ে নেতৃত্ব দেওয়ার মতো মন মানসিকতা রাখছে। এখন আমি আমার লক্ষ্মীপুর জেলার সিনিয়র নেতৃবৃন্দের কাছে আকুল আবেদন যে আমরা লক্ষ্মীপুরে পৌর শ্রমিক দলের লিটন ভাইকে যেন জেলা সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করে লক্ষ্মীপুর শ্রমিক দলকে সুসংগঠিত এবং সংবদ্ধ করে রাখতে পারে।
মোহাম্মদ রুবুল হোসেন, লক্ষ্মীপুর।